প্রিয় দেশবাসী, শাশুড়ির ভুলের জন্য ছেলের বউ লাঞ্ছিত, খুব দুঃখজনক ব্যাপার। শাশুড়ি টাকা রাখছে এক জায়গায়, পরবর্তীকালে ছেলে টাকা যখন মার কাছে খুঁজলো তখন শাশুড়ি আরেক জায়গায় খুঁজে টাকা পাওয়া যাচ্ছে না। অনেক খোঁজাখুঁজি করলো, টাকা কিছুতেই পাওয়া যাচ্ছে না। শাশুড়ি যে জায়গায় টাকা রাখলো সেই জায়গায় আর খোঁজা হলো না। পরবর্তীকালে ছেলের বউকে দোষারোপ করলো, ঘরের ভিতর আর কেউ ছিল না, টাকা কে নেবে, তুমি ছাড়া আর কেউ নেবে না টাকা। ছেলের বউ তো সোজা সরল, সে তো অরিজিনালভাবে টাকা নেয় নাই। না নেওয়ার কারণে অনেক কিছু ঝগড়া বিবাদ, এমনকি তার মা বাবাকে মতো জানানো হলো, সংসার ভাঙ্গার পথে হয়ে গেল, আমার ঘরের টাকা তুমি চুরি করো। আশ্চর্য। পরবর্তীকালে দেখা গেল হঠাৎ করে ছেলে খুঁজতে খুঁজতে, ছেলের তো একটা মায়া মমতা আছে বউ স্ত্রীর প্রতি, ওই স্ত্রীর সম্মানে আবার ছেলে সমস্ত কিছু খুঁজতে খুঁজতে দেখা গেল তার মা অন্য জায়গায় টাকা রাখছে, টাকা পাওয়া গেল। এখন পরবর্তীকালে শাশুড়ি তো লজ্জার জন্য আর কিছু না বলে, না না আমি ওইখানে টাকা রাখি নাই, তাহলে বউ টাকা নিয়ে অন্য জায়গায় রাখছে। এই যে ভুলের যে একটা মাসল, এই ভুলের জন্য যে একটা সংসার পর্যন্ত ধ্বংস হয়ে যায়, এখান থেকে কিভাবে আচান পাওয়া যায়? এভাবে আসান পাওয়া যায় এভাবেই, যখন ছেলেরা মার কাছে টাকা দেবেন, মার তো বয়স হয়েছে, বলবেন মা তুমি এক জায়গায় টাকা রাখবা, কোথায় রাখবা আমাকে বলবা, তুমি যেন খুশি কথার দেনে মুরব্বীদের বন্ধু বান্ধবী অনেক তাকে আইসা পান খায়, টাকাটা দিয়েছে হুশির ছুটে এক জায়গায় রেখে দিলে। এখন দেখা গেল শাশুড়ি মার কাছে তো টাকা না দেয়, বউর কাছে টাকা দিলে আবার মা রাগ করে, মা বলতেছে আজকেই সংসারের আমি কিছু না। এই যে বলের যে একটা মতাভেদ, মানুষ মনের যে ভেদাভেদ, মা দরকার ছিল যে বাবারে আমি বুড়ো হয়েছি, টাকাটা আমার কাছে দিও না, টাকাটা তো বৌমার কাছে দাও, ও জন মানুষ, ও এক জায়গায় রাখলে আবার ওর থেকে নিয়ে নিও, ঝামেলা শুয়ায় চুপায় গেল।
কিন্তু না, মা তারা এটা মানতে রাজি না। মা তারা বলতেছে ছেলে ইনকাম করেছে, ছেলে বেতন পেয়েছে, ছেলে আমার কাছে টাকা দেবে। এটা অনেক শাশুড়িরা মনে করে অনেক বড় অহংকারী কাম, আমি সংসারে এখনো বার আছি। আরে বয়স হয়েছে, একটু ছাড়ো না সংসার, তুমি এত ঠান্ডার ভিতর ঢোকার দরকার কি? তুই টাকাটা তুমি হাতে নিলেই কি হবে, না নিলেই কি হবে? এত এই যে ব্যাপারটি হইয়া যে একটা সংসার ধ্বংস হয়ে যায়, একটা সংসারে বিশৃঙ্খলা হয়, একটা সংসারে ঝগড়া বিবাদ হয়, এগুলা থেকে বেঁচে যাওয়ার জন্য একটা শাশুড়ি উচিত যতই ছেলে মাকে আদর করুক, কিন্তু এই ধরনের বার বয়স হওয়ার পরে নেওয়া ঠিক না। কারণ একটা ঝামেলা হয়ে গেলে অনেক বড় ধরনের একটা ভেজাল হয়ে যায়। আর বউয়ের কাছে দিলে সে জন মানুষ, সে কোথায় রেখেছে হ্যাঁ নিজস্বভাবে রাখবে, আবার তার স্বামী চাইলে আবার দিয়ে দেবে। এখন অনেক বউরা আবার এখান থেকে টাকা খরচ করে ফেলার স্বামীকে না জিজ্ঞেস করে, এখন একটা ঝামেলা আছে। তাই আমি বলবো সবাই যদি সরলভাবে না চলে, সংসারের যদি একটা অভাব অনটন থাকে মানুষের, আমরা বেশিরভাগ সংসার অভাব অনটনই থাকে, এই জন্য আমাদের ঝামেলা। অনেক বউরা আছে নিজেরা মাপদুরি করে টাকা দিল স্বামী, এন থেকে পাঁচশো এক হাজার টাকা খরচ করে ফেললো, তখন তো স্বামী আবার উত্তেজনা, তো ঝগড়া বিবাদ, তখন এই শাশুড়ি আবার বলে তুই তোর বউয়ের কাছে টাকা দেস কেন? এই হলো ঝামেলা। যতটুকু সম্ভব হয় এই ঝামেলা থেকে আমরা বেঁচে থাকার জন্য একটা পন্থা বের করে সংসার পরিচালনা করা দরকার। সবাই ভালো থাকবে।